বিন্দু আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা গণিত বিষয়ের পঞ্চম শ্রেণীর অধ্যায় 3 অর্থাৎ চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যা বলে আজকে আমরা দেখব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা একটা অঙ্ক এখানে লিখছি, দেখো 24 বিয়োগ 18 এবং ভাগ 3 যোগ 8। তো এই অঙ্কর ক্ষেত্রে, বন্ধনীর অঙ্ক ক্ষেত্রে আমাদের সর্বপ্রথম যেটা করতে হবে, আমাদের এই যে বডম্যাস যে সূত্রটি রয়েছে সূত্র আমাদের জানতে হবে। তো সূত্র প্রথমে দেখো বিতে আমাদের ব্র্যাকেট বা বন্ধনী, তাহলে সর্বপ্রথম আমাদের কাজ করতে হবে বন্ধনী কাজ করতে হবে। এরপর দেখো অফ, ওতে অফ, অফ বা এর কাজ করতে হবে, আর ডিতে ডিভিশন বা ভাগ, এর পরবর্তীতে আমাদের ভাগ বা ডিভিশনের কাজ করতে হবে। এরপর এফতে মাল্টিপ্লিকেশন বা গুণ, ভাগের পরে আমাদের গুণের কাজ করতে হবে এবং এতে অ্যাডিশন বা যোগ, গুণের পরে আমাদের যোগের কাজ করতে হবে এবং সর্বশেষ আমাদের সাবস্ট্রাকশন বা বিয়োগ, অর্থাৎ বিয়োগের কাজ করতে হবে। তো চলো আমরা এই সম্পর্কিত একটা অঙ্ক দেখে নিই। এখানে আমাদের দেখো প্রথমে একটা বন্ধনীতে রয়েছে 24 বিয়োগ 18 এবং ভাগ 3 যোগ 8। তো সর্বপ্রথম যে কাজটা আমরা করব সেটা হচ্ছে আমরা ব্র্যাকেট বা বন্ধনীর কাজটি করব। তাহলে 24 থেকে 18 আমাদের বাদ দিতে হবে, দিলে আমরা পাই 6, আর ভাগ এখানে রয়েছে 3, যোগ রয়েছে 8। তো এর পরবর্তীতে আমাদের যেটা করতে হবে, এটা আমাদের পরবর্তীতে কাজ আমাদের ডিভিশনের কাজ অর্থাৎ ভাগের কাজ। তাহলে এখানে আমরা ভাগের কাজ করে নিই, 3 দুগুণ 6 যোগ হচ্ছে 8, তাহলে আমাদের 8 এবং 2 যোগ করলে হয়ে যায় 10, তাহলে আমাদের উত্তর হবে 10। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা জানলাম যে চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যা বলে যে বন্ধনের অঙ্ক রয়েছে আমাদের এই সূত্রের মাধ্যমে কিন্তু এই অঙ্কটা করতে হবে। তো আমরা আরও কিছু অঙ্ক দেখব, সেগুলো অঙ্ক দিয়ে আমরা আর একটু ক্লিয়ার হয়ে যাব যে বাকি যে অফের কাজ রয়েছে বা দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনীর কাজ রয়েছে সেগুলো আমরা একটু দেখে নিই। চলো, আমাদের 3 যোগ দ্বিতীয় বন্ধনী প্রথম বন্ধনী 14 বিয়োগ 10, এরপরে আমাদের গুণ রয়েছে প্রথম বন্ধনী রয়েছে 20 বিয়োগ 15 এবং যোগ 30, এরপর আমরা দ্বিতীয় বন্ধনী ভাগ 25 বিয়োগ 4। তো এখানে কিন্তু আমাদের একটু লক্ষণীয় বিষয় দেখো, এখানে যোগ দ্বিতীয় বন্ধনী প্রথম বন্ধনী বিয়োগ গুণ ভাগ সব কিছুরই ব্যবহার হয়েছে, তাই না? তো এইটা আমরা যদি করি আমাদের কিন্তু বন্ধনের অঙ্ক একবারে আমাদের ক্লিয়ার হয়ে যাব আমরা। তো আমরা একটু চলো অঙ্কটা একটু দেখে নেই। তো প্রথমে আমরা 3 একে 3 লিখলাম, এরপরে আমাদের যে দ্বিতীয় বন্ধনী রয়েছে এটা দিলাম। এখন দেখো 14 এবং 10 এই বন্ধনীর কাজ যদি আমি করি তাহলে হবে 4 গুণন 20 থেকে 15 বাদ দিলে হবে 5। তাহলে আমি এখানে প্রথম বন্ধনী ক্লোজ করলাম। এরপরে দেখো 30 আছে 30 দিলাম, দ্বিতীয় বন্ধনী আছে আমি দ্বিতীয় বন্ধনী দিয়ে দেবো, ভাগ এখানে 25 বিয়োগ 4 আমি দিয়ে দিলাম। এরপর আমি 3 যোগ, এখানে দেখো এখানে কিন্তু প্রথম বন্ধনী দ্বিতীয় বন্ধনী দিয়ে দিলাম। প্রথম বন্ধনীতে রয়েছে 4 গুণন 5, এই 4 গুণন 5 আমি 4 5 20 লিখলাম, এরপরে যোগ 30, আবারও কিন্তু দ্বিতীয় বন্ধনী দিয়ে দিলাম। এরপরে দেখো 25 বিয়োগ 4। পরবর্তীতে আমরা 3 আবারও লিখব এবং এখানে দেখো দ্বিতীয় বন্ধনী রয়েছে, এখন কিন্তু দ্বিতীয় বন্ধনী এখানে কাজ শেষ করে দিতে হবে। 30 এবং 20 যোগ করলে আমাদের হবে 50, আমরা কিন্তু দ্বিতীয় বন্ধনী উঠে গেল। এখন ভাগ আমাদের কত 25, ভাগ 25 বিয়োগ 4। তো বডম্যাসের সূত্র অনুযায়ী আমাদের পরবর্তী ধাপ হবে আমাদের কিন্তু ভাগ করা, অর্থাৎ আমাদের বন্ধনীর কাজ শেষে কিন্তু আমাদের ভাগের কাজ করতে হবে। তাহলে 3 এখানে যোগ আছে, যোগ দিব, তাহলে 50কে 25 দিয়ে ভাগ করলে কিন্তু 25 দুগুণ কিন্তু হয় 50 হয়, বিয়োগ 4। এখন বডম্যাসের সূত্র অনুযায়ী আমাদের কিন্তু এর পরবর্তীতে কাজ হবে যোগের কাজ করা, তাই না? তাহলে 3 আর 2 কত হলো 5, আর বিয়োগ কত 4, তাহলে 5 থেকে 4 বাদ দিলে কত হবে 1 হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এইভাবে কিন্তু আমরা এই বন্ধনীর অঙ্কগুলো খুব সহজভাবে বডম্যাসের যে সূত্র রয়েছে সেই সূত্র অনুযায়ী আমরা কিন্তু করতে পারি। তো আমরা আরেকটা অঙ্ক দেখব, দেখে আমরা অর্থাৎ এখানে থার্ড বন্ধনের একটা অঙ্ক, তৃতীয় বন্ধনের একটা অঙ্ক দেখে আমরা এই বন্ধনের অঙ্ক আজকেই শেষ করে দেব। তো চলো একটু দেখে নেই। আমরা এখন 3 নম্বর অঙ্ক করব। দেখো 7 যোগ তৃতীয় বন্ধনী দ্বিতীয় বন্ধনী 45 ভাগ 9 যোগ 3 দ্বিতীয় বন্ধনী ক্লোজ গুণন। দেখো এরপর আবার দেখো এখানে দ্বিতীয় বন্ধনী শুরু হয়েছে এবং প্রথম বন্ধনী 12 বিয়োগ 7, প্রথম বন্ধনী ক্লোজ গুণন 2 বিয়োগ 5 এবং বিয়োগ 1, এবং তৃতীয় বন্ধনী ক্লোজ ভাগ 13। তো আমরা এই অঙ্কটা করলে কিন্তু আমাদের বন্ধনের অঙ্ক একেবারে শেষ হয়ে যাবে এবং এইভাবে কিন্তু তোমাদের এই বডম্যাস সূত্রের মাধ্যমে তোমরা বন্ধনের অঙ্ক করতে পারবে। তো চলো একটু দেখে নিই। তো 7 রয়েছে, আমরা 7 দিয়ে দিলাম। এরপরে আমরা প্রথমেই তৃতীয় বন্ধনী রয়েছে, তৃতীয় বন্ধনী দিলাম, এরপর দ্বিতীয় বন্ধনী। আর আমাদের এখানে কিন্তু দেখো, এখানে কিন্তু আমাদের প্রথম বন্ধনীর কাজটা আগে করতে হবে। তো আমরা একটু প্রথম বন্ধনীর কাজটা আগে করে নিই। তো 45 ভাগ আমাদের এখানে 9 রয়েছে, যা আছে তাই লিখলাম, তৃতীয় বন্ধনী দিয়ে দিলাম গুণন। এখানে প্রথম বন্ধনীর কাজ করব আমরা, 12 থেকে 7 আমরা বাদ দিব, তাহলে 5। এখানে আমাদের দ্বিতীয় বন্ধনী দিয়ে দিলাম গুণন 2, 5 বিয়োগ 2, এখানে আমরা 1 এবং ভাগ 13 রয়েছে, আমরা 13 দিয়ে দিলাম। তো এর পরবর্তীতে দেখো আমরা এখানে 7 থেকে 7 যা আছে তাই লিখলাম, তৃতীয় বন্ধনী আমরা লিখলাম, এখানে দ্বিতীয় বন্ধনী কাজ এখানে করতে হবে। তাহলে 45 ভাগ 9, তাহলে 5 নং 45 যোগ আছে 3 দিয়ে দিলাম, দ্বিতীয় বন্ধনী গুণন। এখানে দেখো আগে কিন্তু আমাদের এখানে গুণ এবং বিয়োগ রয়েছে, আমাদের কিন্তু গুণের কাজ আগে করতে হবে। তাহলে সেক্ষেত্রে আমরা 5 দুগুণ 10 লিখব, বিয়োগ 5, হ্যাঁ 1 আছে দিলাম এবং ভাগ হচ্ছে আমাদের 13। এর পরবর্তীতে দেখো 7 যোগ আমরা যদি এখন দ্বিতীয় বন্ধনীর কাজ আমরা করব, তৃতীয় বন্ধনী দিয়ে দিলাম, তাহলে 5 3 8, তৃতীয় বন্ধনী আমরা কাজ করলাম। তো দ্বিতীয় বন্ধনী কিন্তু ক্লোজ হয়ে গেল। এখানে গুণ চিহ্ন রয়েছে, গুণ দিলাম, 10 থেকে 5 বাদ দিলে 5 হয়, 5 দিলাম। এখানে কিন্তু আমাদের কি হয়ে গেল, এখানে কিন্তু আমাদের দ্বিতীয় বন্ধনী উঠে গেল। এখন বিয়োগ রয়েছে 1, এই 1 আমরা দিলাম, এটা কিন্তু তৃতীয় বন্ধনীর মধ্যে থাকলো, রয়েছে আমরা 13 দিলাম। আবার দেখো 7 যোগ, এখন আমরা তৃতীয় বন্ধনীর কাজ করতে, এখানে গুণ রয়েছে এবং বিয়োগ রয়েছে। তোমরা জানো যে বডম্যাসের সূত্র অনুযায়ী আমাদের গুণের কাজ আগে করতে হয়। তো আমরা একটু থার্ড বন্ধনী দিয়ে দিলাম, 5 8 কত হলো 40, 5 8 40, আর এখানে 1 1 1 আমরা থার্ড বন্ধনী দিলাম এবং 13। পরবর্তীতে দেখো 7 যোগ, তাহলে 40 থেকে 1 বাদ দিয়ে আমরা তাহলে 39 বন্ধনী উঠে গেল, ভাগ কিন্তু আমাদের হলো কত 13। এখন আমরা যেটা করব, এখানে রয়েছে যোগ আর এখানে রয়েছে ভাগ, তাহলে আমাদের অবশ্যই ভাগের কাজ আগে করতে হবে। তো সেক্ষেত্রে আমরা ভাগের কাজ করে নিই, এখানে যোগ চিহ্ন আছে, যোগ দিলাম। তাহলে দেখো 39কে 13 দ্বারা ভাগ করলে কি হবে, 3 13 39, 3, তাহলে আমাদের এখানে থাকলো 7 3 10, তাহলে আমাদের উত্তর কিন্তু 10। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এইভাবে কিন্তু তোমরা তোমাদের যে বোর্ড ম্যাথের সূত্র রয়েছে এই সূত্র ধরে কিন্তু এই অঙ্কটা তোমরা করতে পারো, তাহলে তোমাদের অঙ্কে ভুল হবে না। তো আশা করছি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। আমরা পরবর্তী ক্লাসে আবারও এই অধ্যায়ের যে অন্যান্য অঙ্ক রয়েছে সেইগুলো অঙ্ক নিয়ে আলোচনা করব। তো এই প্রত্যাশায় সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।